মৌলানা মুফতি মুহাদ্দিস এদেরকে জিজ্ঞেস করেন, আমাদের সাথে একই গ্রামে ছিল, সব ধরনের লেনদেন একসাথে হয়েছে, সামাজিকতাও পালন হয়েছে, কিন্তু কোনোদিন আমাদেরকে দাওয়াত দেয় নাই। একদিক দিয়া কালকে আমাদের মাঝে আল্লাহর কাছে আমাদের বিরুদ্ধে অভিযোগ করবে, আরেক দিক দিয়ে আমরা দাওয়াত না দেওয়ার কারণে ওই খ্রিস্টান মিশনারিরা ঋণ তিন গরু ছাগল দেওয়ার নামে, অন্ন বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসার নামে খ্রিস্টান বানাইতেছে, আমাদের মুসলমানদেরকেও খ্রিস্টান বানাইতেছে। এই গত মাসে 25-26 তারিখ আমি বেড়াতে গেছি ঝিনাইদহতে, তার পাশের থানা চৌগাছা, যশোরের একটা থানা। সেখানে গিয়ে শুনি দীপ্ত সমাজ কল্যাণ সংস্থা নামে একটা এনজিও সংস্থা 2000-এর মুসলিম পরিবারকে, 2000-এর বেশি মুসলিম পরিবারকে খ্রিস্টান বানাইছে। এবং আমরা সেই এনজিও সংস্থার অফিসে গিয়েছি, সেটার প্রধান আমাদের কাছে স্বীকার করছে, আমার কাছে বইও আছে, আমি তাদের বই নিয়ে আসি। তাদের বই, হ্যাঁ, কিতাবুল মুকাদ্দাসের আলোকে 101টি মজার গল্প, পবিত্র বাইবেলের আলোকে 101টি মজার গল্প, নবীদের বাণী কোরআনের আলোকে জান্নাতের পথ, তরিকুল জান্নাতি লিল মুজনিবিন, গুনাহগারদের জন্য জান্নাতে যাওয়ার সহজ পথ। কোরআনের আয়াতকে অপব্যাখ্যা করে, তাহরিফ করে তারা খ্রিস্টান ধর্ম প্রচার করছে। একটা এনজিও 2000-এর বেশি মুসলিম পরিবারকে খ্রিস্টান বানাইছে কেন? এটাই স্বাভাবিক। আপনি হয়তো হকের দাওয়াত দিবেন, না হয় আপনাকে বাতিলের দাওয়াতের টার্গেটে পরিণত করা হবে। আমরা আমাদের দায়িত্ব পালন করি নাই, অমুসলিমদেরকে দাওয়াত দিই নাই, আমরা অমুসলমানদের পাওনা তাদের কাছে বুঝিয়ে দিই নাই। এখন অমুসলিমরা আমাদেরকে টার্গেট করতেছে। এই আপনাদের নোয়াখালী চৌমুহনীতে, এই লক্ষ্মীপুরে, এখানে তিনজন মুসলমান ছেলে স্কুল হয়ে গেছে, যুবক। কিভাবে হয়েছে? এই দেখেন, এই যে খ্রিস্টানদের বই, দীপ্ত সমাজ কল্যাণ সংস্থার বই, 101টি মজার গল্প কিতাবুল মুকাদ্দাসের আলোকে। এই যে কিতাবুল মুকাদ্দাসের আলোকে, এই দেখেন 101টি মজার গল্প পবিত্র বাইবেলের আলোকে। তো একই জিনিস দুই নাম কেন ভিতরে? কারণ বাইবেলের ভিতরে আছে ঈশ্বর বাদবাকি স্বর্গ নরক। এখন ঈশ্বর বাদবাকি স্বর্গ নরক, এটা নিয়ে যদি কোনো মুসলমানকে বই দেয়, সে এটা করবে না শরীরে। এই জন্য মুসলমানকে ধোঁকা দিয়ে খ্রিস্টান বানানোর জন্য ওই বাইবেলের মুসলিম এডিশন বানাইছে কিতাবুল মুকাদ্দাস। এই দেখেন তারা এখানে লিখছে, এই যে ঈশ্বর একটি সুন্দর পৃথিবী সৃষ্টি করেছেন, এটা যেহেতু বাইবেলের আলোকে, এই জন্য ঈশ্বর বাদবাকি স্বর্গ নরক অমুসলিমদের পরিভাষা, এটা মুসলমান করবে না। এই জন্য মুসলমানকে ধোঁকা দেওয়ার জন্য এই বাইবেল।